আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিশন আরএফএল এর 180 লিটার রেফ্রিজারেটর সম্পর্কে। চলুন দেরি না করে আমি 180 লিটার সম্পর্কে বলি। তো আজকে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে 180 লিটার যে ফ্রিজটা, এটা একটা গর্জিয়াস কালার, যে সামনে দেখতে পাচ্ছেন যে একটা ফুটন্ত গোলাপ, যা দেখতে চোখে বাঁধানোর মতো। তো এটাতে যে কম্প্রেসরটা ইউজ করা হয়েছে 100% কপার, যা আপনার তামা দিয়ে তৈরি, যা কখনো লিকেজ হওয়ার সম্ভাবনা নেই। এটাতে যে কম্প্রেসরের গ্যারান্টি পাবেন 10 বছরের কম্প্রেসর গ্যারান্টি পাবেন, প্লাস আপনি 4 বছর অল পার্টসের ওয়ারেন্টি পাবেন। 4 বছরের মধ্যে যদি পার্টসের কোনো প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ফ্রিতে আপনাকে পার্টসটা সার্ভিস প্রদান করবো। সো এটা আপনি যদি, অনেকেই আমরা ঢাকার বাসিন্দা না, আমরা অনেক সময় গ্রামেও চলে যাই, সেক্ষেত্রে আপনি আমাদের সারা বাংলাদেশে 300 প্লাস শোরুম আছে। আমাদের ওই শোরুমে আপনি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে গেলে আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রিতে সার্ভিস করবে, সেটা হোম সার্ভিস। তো এখন আমাদের যে ফ্রিজ রেফ্রিজারেটর যে গ্যাসটা ব্যবহার করা হয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন R600A gas. এটা ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব গ্যাস, যা আপনার পরিবেশের কোনো ক্ষতি করবে না, যা আমরা নিশ্চিন্তভাবে ব্যবহার করতে পারবো। এটা দেখা হচ্ছে আমাদের ভিশনের যতগুলো ফ্রিজ রয়েছে সবগুলোই এনার্জি সেভিং, যা 70% পর্যন্ত আপনি এনার্জি সেভিং পাবেন। প্লাস এটাতে যে ভোল্টটা ব্যবহার করা হয়েছে, ওয়াট যেটা বলে, সেটা দেখেন এখানে 80 থেকে 85 ওয়াট ব্যবহার করা হয়েছে, যা একটা ফ্যানের সমতুল্য, সিলিং ফ্যানের সমতুল্য। এটাতে আপনার ইনভার্টার মোটর ব্যবহার করা হয়েছে, যার কারণে বিদ্যুৎ বিলটা আপনাদের 70% পর্যন্ত সেভিং, মানে সাশ্রয়ী হবেন আপনারা। আমাদের এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিরর গ্লাস, যা স্ক্র্যাপ প্রুফ, যা কখনো আপনার স্ক্র্যাচ করবে না। এখানে আপনার আয়নার মতো স্বচ্ছ। এটাতে আপনি যদি বাসায় কিনে নিয়ে যান, সেই ক্ষেত্রে দেখতে পাবেন বাসায় আপনার আর এক্সট্রা আয়নার প্রয়োজন পড়বে না, আপনি এটাতে আয়না দেখতে পারবেন। এখন আসি আমাদের যে ফ্রিজের যে গ্যাসকেট ব্যবহার করা হয়েছে, যে এই গ্যাসকেটটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট, যার কারণে এটার কারণে আপনার ভিতরে কোনো জীবাণু ঢুকতে পারবে না, প্লাস ময়লা যাবে না। আমাদের এই গ্যাসকেটটা অন্যান্য ফ্রিজের তুলনায় 100% কোয়ালিটি সম্পূর্ণ, যার কারণ হচ্ছে এটা আপনি খুলেও লাগাইতে পারবেন, হালকা গরম কুসুম পানি করে ধুয়ে আবার খুলেও লাগাইতে পারবেন, যা অন্যান্য ফ্রিজে আপনারা পারবেন না। আমাদের ফ্রিজের যে প্লাস্টিকটা ব্যবহার করেছে তা 100% ফুড গ্রেড প্লাস্টিক, 304 গ্রেডের, যা অন্যান্য ফ্রিজে আপনি ফুড গ্রেড প্লাস্টিক পাবেন না। আমাদের ফ্রিজে যে প্লাস্টিক ব্যবহার করেছে এটা 100% আপনি নিশ্চিত থাকতে পারেন, এটা শতভাগ ফুড গ্রেড প্লাস্টিক। আপনি অন্যান্য ফ্রিজে তা শতভাগ হতে পারবেন না। এটাতে 30 দিন পর্যন্ত আপনার খাবার সতেজ থাকবে, খাবারের মধ্যে কোনো ব্যাড স্মেল আসবে না। যদিও অন্যান্য ফ্রিজে দেখা যায় যে নর্মাল প্লাস্টিক ইউজ করার কারণে আপনার 2-4 দিন খাবার রাখছেন, খাবার রাখার ফলে আপনার ওইটাতে ব্যাড স্মেল চলে আসছে, আপনি ওই খাবারটা আর খাইতে পারতেছেন না। তো আমাদের এটা 100% ফুড গ্রেড প্লাস্টিক হওয়ার কারণে এটাতে আপনার কোনো ব্যাড স্মেল আসার কোনো সম্ভাবনা নেই। এই হচ্ছে আমাদের ভিতর। আমাদের উপরে যে দেখতে পাচ্ছেন, এটা ডোরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিপ। আমি এখন নিচে দেখাই আপনাদেরকে। আমাদের নিচে যে ডোরটা দেখতে পাচ্ছেন, এটাতে হচ্ছে 3টা বক্স পাচ্ছেন, প্লাস একটি ভেজিটেবল বক্স পাচ্ছেন। এটা হচ্ছে নর্মাল। তো ফ্রিজারগুলো পাচ্ছেন আপনি ফাস্ট কুলিং, যা আপনার অন্যান্য ফ্রিজের তুলনায় এটা হচ্ছে ফাস্ট কুলিং হয়, দ্রুত ঠান্ডা হয়। অন্যান্য ফ্রিজে আপনি এই ফ্যাসিলিটিটা পাবেন না। প্লাস আমাদের এটা পাচ্ছেন সাউন্ডলেস কম্প্রেসর, যার অন্যান্য দেখবেন ফ্রিজে দেখবেন যে বিকট আকারের ফ্রিজ থেকে শব্দ আসে, যার কারণে আপনি ঘুমাইতে পারেন না। কিন্তু আমাদের এটা সাউন্ডলেস হওয়ার কারণে আপনি রাতে নিশ্চিন্তে ঘুমাইতে পারবেন, আমাদের ফ্রিজের কোনো সাউন্ড আসবে না। 180 লিটার ফ্রিজের যে প্রাইসটা পড়বে এটা সম্পর্কে আমি আপনাদেরকে বলি। 180 লিটার ফ্রিজটার প্রাইস পড়বে 37,500 টাকা, যা আমরা অন্যান্য কোম্পানির ফ্রিজের থেকে কম প্রাইসে পাচ্ছি। তো ভিউয়ার্স, এই ছিল আজকে 180 লিটার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার। তো আমাদের 180 লিটার সব রেফ্রিজারেটর সম্পর্কে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। প্লাস আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। নেক্সট কোন ভিডিও দেখতে চান তা বেশি বেশি কমেন্ট করবেন। সো আল্লাহ হাফিজ।